এতটা অপেক্ষায় রাখবেন না। তারপর একদিন ফিরে এসে দেখবেন আপনি আসার আগেই মৃত্যু এসে নিয়ে গেছে আমায়। যেহেতু মৃত্যুর অভিধানে অপেক্ষা বলে কোনো শব্দ নাই। আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর। একটা হিজল ফুলের গাছ, একটা শান্ত পুকুর ঘাট, ঘাটের পাশে পাখি, পাখির নামটি ডাহুক পাখি হলে তাহার দুটি চোখ, চোখের ভেতর মায়া, মায়ার ভেতর তোমার নামটি লেখা। একটা আদিগন্ত মাঠ, মাঠের পাশে ঘর, ঘরের পাশে একটা সজল দিঘি। অনন্ত এক কাব্যকথার রাত, রাতের ভেতর দিন, দিনের ভেতর তোমার আমার হাজার খেরুর খাতায় হাজার স্মৃতির ঋণ। একটা হাতের ছোঁয়া, ছোঁয়ার ভেতর ছায়া, ছায়ার ভেতর আটকে থাকা তুমি, তোমার সকল কান্না দহন দিন। চার দেয়ালের ভেতর হঠাৎ হওয়া হাওয়ার বুকে ঘুমপাড়ানি গান, গানের ভেতর মন। একটা অমল আকাশ, আকাশ জুড়ে ইচ্ছে মতো ওড়া, রাত পোহাবার বাঁশি। একটা অশ্বত্থ গাছ, গাছের পাশে জলের কলরব, ভালোবাসার নহর, বুকের ভেতর নদী। এসব হারাও যদি, এই শহরটা জানে, এমন করে কনক্রিটের বুকে আর কাঁপে না কেউ, কারো হৃদয় আর কাঁদে না, কেউ দেবে না আর এমন মায়া মেখে। আমার ছোট্ট বুকের ভেতর কেবল কাঁপত হৃদয়, কাঁদত ভীষণ তোমায় ভালোবেসে। আর কে এমন ভালোবাসার দামে কিনবে তাহার প্রহর? আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর। কখনো কখনো আমার খুব কথা কইতে ইচ্ছে হয়, কিন্তু মানুষ মেলে না। জগতে কথা কইবার মানুষের খুব অভাব। অন্ধকারের মতন গাঢ় এবং গভীর মানুষ, আলোর মতন অকপট ও অপার মানুষ, বৃক্ষের মতো শান্ত, সহজ ও স্থির মানুষ, নদীর মতো জলজ ও গভীর মানুষ। আমি তাই পথের সঙ্গে কথা কই, নিজেকে পিছিয়ে দিয়ে সে আলগোছে বুকে পুষে রাখে মমতায়। অভিযোগ নেই, অনুযোগ নেই, সর্বংসহা মায়ের মতন। কথা কই অন্ধকার ও আলোর সঙ্গে, নদী ও বৃক্ষের সঙ্গে। একটা জনমন জুড়ে বন্দি পাখির মতো খুঁজে ফিরি ইচ্ছের ডানা মেলে ওড়ে। চলবার অসীম আকাশ আমাদের প্রত্যেকের বুকের ভেতর সঙ্গোপনে থেকে যায় আমাদের ব্যক্তিগত নদী ও বৃক্ষ, আলো অন্ধকার, পথ ও আকাশ। আমরা সেই একাকী পথে হেঁটে যেতে যেতে কথা কই, আমাদের সঙ্গী হয় এইসব একাকিত্ব। কারণ আমাদের কথা কইবার মানুষ মেলে না। জগতে কথা কইবার মানুষের খুব অভাব।